এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি, মেঘ ডাকছে, তোমরা শুনতে পাচ্ছ। আমি সঙ্গীতা দিদিভাইয়ের লাইভে ছিলাম, সেখান থেকে নেমে জাস্ট ফর তোমাদের একটা ছোট আপডেট দেওয়ার জন্যে এই ভিডিওটুকু করছি। দেখো, আমাদের টেপি তো বাইকে করে ঘুরছে এবং ওর মানে আমাদের ট্যাপার সাথে ঘুরছে, এই বিষয়ে আর কারোর কোনো সন্দেহ নেই। তোমরা আমাকে কমেন্ট বক্সে প্রচুর কমেন্ট করেছো এবং তোমরাই বলছো যে সীমাদি টেপি একা যায়নি, টেপির সাথে ট্যাপা ছিল এবং ওরা ট্যাপা টেপি দুজনা মিলেই কিন্তু বাইকে করে গেছে মন্দিরে। দেখো, ও যে যত নোংরামি ছড়াবে প্রবলেম ও তত হবে। আমরা সঠিক পথে আছি, সঠিক উদ্দেশ্যে আছি, সেটুকু বললাম। সন্দীপকে আমি ফোন করলাম, অনেকবার ফোন করলাম, সন্দীপরা ফোন ধরলো না। তারপরে হচ্ছে নেটওয়ার্কের বাইরেও, তারপরে দেখলাম সন্দীপ একটা কমিউনিটি পোস্ট দিয়েছে, ভালো লাগলো। শুনতে পাচ্ছ কীরকম আওয়াজ? কারেন্ট নেই, নেটওয়ার্ক মানে ইয়ে হয়ে যাচ্ছে। তবুও যেটা বলছি যে দেখো, আমিও সন্দীপের কমিউনিটি পোস্টটা দেখলাম, যেখানটায় লিখেছে যে তোমরা নিশ্চিন্তে থাকো, কিছু না হয়নি, আমরা সবাই ভালো আছি মোটামুটি। তারপরে সেখান থেকে আমরা নিশ্চিন্ত হতে পারলাম। এখন হয়েছে কি বলতো, সত্যিকারে বলতে আমিও ভীষণ ব্যস্ত থাকি। দেখছো অর্কর একটা চ্যানেল খুলেছে, মাম্পির একটা চ্যানেল, এইসব চ্যানেলগুলো ওরা যতই হোক এখনও ছোটো, ওদের কিছুটা হলেও পরিচালনা আমায় করতে হচ্ছে। তারপরে আমার দুটো চ্যানেলে ভিডিও দেয়া, সংসারের A to Z। তারপরে যে গরম পড়েছে, মানে এই গরমে অনেকেই আমাকে বারবার বলছো সীমাদি তুমি কৃষাণুর সঙ্গে দেখা করে আসো, অনেক দিন তোমাকে আর কৃষাণুকে দেখিনি। অনেকে লিখছো যে বাপের বাড়ি কবে যাবে, বাপের বাড়িতে যাচ্ছ না, কি ব্যাপার, কিছু মানে সবার চিন্তা হচ্ছে না। তেমন আমাদের মধ্যে কোনো সময় কিছু হয়ই না। হয়তো সন্দীপ নেটওয়ার্কের বাইরে আছে বা কিছু, ফোনটা সেই জন্যে হয়তো তোলেনি বা পায়নি। যদি কোনো সময় ফোন তোলে বা পায় বা কোনো কথা হয় আমি তোমাদের জানিয়ে দেবো। তবে কমিউনিটি পোস্টটা যেটুকু দেখলাম যে ওরা ভালো আছে, ঠিক আছে। আর সেরকম প্রবলেম হলে তো অবশ্যই আমাকে সঙ্গীতা দিদিভাইকে ফোন করবেই। ওর যে কোনো বিষয়, যে কোনো নুন থেকে চুন, মানে মানে কিচ্ছু একটু সামান্য কিছু হলেও ওর ফোন সঙ্গীতা দিদিভাইয়ের কাছে যাবে। কারণ সঙ্গীতা দিদিভাই সন্দীপের A to Z সম্পূর্ণটা দেখাশোনা করছে। এখন আগে পরে তো আরও তোমরা অনেক কিছু জানতে পারবে। এই যে ঘোড়া, পাগলা ঘোড়া ছুটেছে, বন্দুক ছুড়ে মেরেছে, অল রাইট ভেরি গুড, পাগলা ঘোড়া খায় চা বিস্কুট। তা পাগলা ঘোড়া কেন হঠাৎ দৌড়ানো? দেখো এই চ্যানেল থেকে কম করো, এই ডামাডোলের ভেতরে ধরো এখন তো ভিউজ মোটেও নেই, কারণ সরকার গঠন হলো, তারপরে এই পার্টি, এইসবের সময় ভিউজটা একদমই সকলেরই পড়ে যায়, মানে খারাপ থাকে। তার মধ্যে মানে ঘোড়া, পাগলা ঘোড়া, চিৎকার চেঁচামেচি, উলট পালট, তারপরে হচ্ছে এদিকে মন্দিরার কল রেকর্ড বের করে করেও কুতিয়ে কুতিয়ে হলেও 5-6 হাজার ভিউ তুলছিল। তিনবার তিনটে ভিডিও দিলে 5-6 হাজার করে হলেও তাও ওর মোটামুটি মোটামুটি নেই মামা থেকে কানা আসছিল। তো সেই জায়গায় পাগলা ঘোড়া কেন ভিডিও দেওয়া বন্ধ করেছে, এটা তো তোমাদের মনে প্রশ্ন আসবেই। ভাবু, প্রশ্ন আসছে না তোমাদের মনে? ভাবু, নিশ্চয়ই আসছে, তা আমাদের মনেও আসছে। তো সেই জায়গা থেকেই বলবো, বড় সড়ো পদক্ষেপ সবার এগেনস্টেই নেওয়া হচ্ছে। দেখো, যত নোংরামি ছড়াবে নোংরামি থামাতেও হবে। বারবার বলছি, ভিউজ কম হোক কিন্তু লিমিট একটা দায়রা আছে, সেটা টানো। এই মর্কটও যে ছাড়া পেয়েছে সেই নিয়েও হয়তো তোমাদের মাথায় চিন্তা আসতে পারে বা ভাবতে পারো যে কী ব্যাপার, মর্কট এসছে, ফেরত এসছে, এই তো মর্কট। দেখো, মর্কট তো নিশ্চয়ই ভয়ঙ্কর কোনো কেসে ইয়ে না, মর্কট কী গেছে, নোংরামি ছড়াচ্ছিল ইউটিউবে, সোশ্যাল প্ল্যাটফর্মে নোংরামি ছড়াচ্ছিল। এই নোংরামি ছড়ানোর জন্যে যা যা করণীয় ওর হয়ে গেছে এবং ও বুঝেছে, ওকে বুঝিয়ে দেওয়া হয়েছে তুমি এর বাইরে যাবে না। তাছাড়াও সঙ্গীতা দিদিভাই লাইভে আজকে অনেক কিছু পরিষ্কার করে দিয়েছে যে অনেক কিছু বাড়াবাড়ি করলেই বাবাজি কি ঠুল্লু আসছে। তাই বাবাজি কি ঠুল্লু খাওয়ার আগে সবাই চিন্তা করবে যে বাড়াবাড়ি নয়, লিমিট রাখো, মুখের ভাষা, বুড়া মত বলো, বুড়া মত দিখাও আর বুড়া মত ফেলাও, ऐसा করো, মানে এমন কাজ করো তুমি খারাপটা ছড়িও না, এমন খারাপ কিছু প্রচার করো না, খারাপ নিয়ে মাতামাতি করো না। অনেকটা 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 সামলে গেছে এখন ইউটিউবটা, অনেকটা ভালো লাগছে। খুব তাড়াতাড়ি হয়তো প্রীতমের চ্যানেলেও আসবে, কারণ প্রীতম বুঝেছে যে না, লিমিটে কাজ করতে হবে, লিমিট ক্রস করলে হবে না। প্রীতম প্রথম দিকে সঙ্গীতা দিদিভাই পাওয়ার বা সঙ্গীতা দিদিভাই সম্বন্ধে জানেনি, তার জন্য তখন ও নিজেও উল্টোপাল্টা কাজ করেছে। আবার এদিকে ঘোড়া, এদিকে মর্কট, সবাই, তাই ঘোড়ারও এখন লাগাম কষার সময় হয়েছে। তাই পাগলা ঘোড়া, পাগলি ঘড়ি যতই ছুটুক খুব তাড়াতাড়ি, দেখো পাখা চলছে না কিন্তু মেঘ ঢালছে, তাই ছোট্ট মধ্যে এই ভিডিওটা দেবো। এই পাগলি ঘড়ি যত নোংরামি ছড়াবে, যদি ও ওর ব্লগিং চ্যানেলেও নোংরামি করে, ব্লগিংয়ের ভেতরেও যদি ও নোংরামি ছড়ায়, যেমন পেতাত্তার কাজগুলো যদি ও ব্লগিং চ্যানেলে চালায়, তাহলে ব্লগিং চ্যানেলের নামটাও খুব শীঘ্রই যাবে।
ব্যাস, কারণ চ্যানেলের নামগুলো শুধু দিয়ে দিতে হবে, তারপর তোর টাইটেল ওর ভিডিওর ভেতরে যখন দেখবে তখন বুঝতে পারবে ও কোথায় কি করছে, কোথায় কি নোংরামি ছড়াচ্ছে। আমার কাছে কথা, ব্লগিং করুক বা কন্ট্রোভার্সি করুক, লিমিটে করুক। কারোর personal chat, personal voice, personal কথা যেগুলো ওকে কেউ গচ্ছিত রেখেছে সেগুলো রিভিল না করাই ভালো। আর বাচ্চাদেরকে পার্সোনাল অ্যাটাক, যেমন কৃষাণু, কন্টিনিউ কৃষাণুকে গিফট না দিয়ে অনাথ বাচ্চাদের দেয়া হোক, এই মন্দিরার মেয়ে আগে পরে কি শিখবে, কি দেখবে, কি শিখছে, মানে ওর খুব চিন্তা। সব বাচ্চাদেরকে জ্ঞান দেয়া, সব বাচ্চাদের মাদের জ্ঞান দেয়া, তো এইগুলো ধীরে ধীরে বন্ধ করুক। কন্টেন্ট যাকেই নিয়েই বলুক, সে আমাকে নিয়ে বলুক বা রাম শ্যাম যদুমধু যাকে নিয়ে বলুক, তার বিষয়ে পারফেকশন। সেই ভিডিওটার ভেতরে কি দেখেছো? দেখো আমি কি বললাম, টেপি ট্যাপার কাছে গেছে, এটা তোমরা সকলে বলেছ। আমি টেপি অন্য সময় টোটোতে উঠলে টেপি কিন্তু দেখায়, এই যে টোটোতে বসেছি, সামনের সিটে কে আছে, পেছনে কে আছে, সব দেখায়। ওর যতবার হাসনাবাদে ওর মায়ের সাথে গেছে টেপি, ততবার টোটোতে যতবার উঠেছে বা গাড়ি ওই অটোগুলোই উঠেছে, যতবার যাতেই উঠেছে টেপি কিন্তু দেখিয়েছে, এমনকি ড্রাইভার অবধিও দেখিয়ে ফেলে। কিন্তু এইখানটায় দেখালো না, ট্রেনে ওঠা দেখায়নি, ট্রেনে জার্নি দেখায়নি। অনেক সময় ট্রেনে বসে বসে জানলা দিয়ে দৃশ্য দেখায়, অনেক সময় ট্রেনে বসে বসে যে ভিড়, লোকজন বসতে পারছে না সেটাও দেখায়। আজকে দেখায়নি। তার মানে কি, এই জায়গাগুলো থেকে প্রমাণ পাওয়া যায় যে টেপি না ট্রেনে উঠেছে না টোটোয় উঠেছে, টেপি শুধু বাইকে চড়েছে। দেখো টেপিও বুঝেছে যে কতটুক দেখাবে, কিন্তু টেপির সম্বন্ধে আমরা নলেজ এতটাই মানে লোকে ভিউয়ার্সরা তারা তাদের বক্তব্য রেখেছে, সেইটা আমি তোমাদের কাছে এনে রাখলাম যে টেপির সাথে টেপি একা যায়নি, টেপির সাথে ট্যাপাও ছিল। তাই ট্যাপা টেপি জানে, অনেক সময় টেপি কী হয়, ওগুলো করতে করতে ক্লান্ত হয়ে গেলে টেপি বাড়ি ফিরে এসে ব্লগ শেষ করে, কিন্তু টেপিকে ওইখানেই ব্লগটা শেষ করতে হলো। টেপি দুটো আইসক্রিম কিনেছে, একটা আইসক্রিম নিজে খেলো, আরেকটা আইসক্রিম কে খেলো। এই যে টেপি কন্ট্রোভার্সি ছুড়ে দিল কন্ট্রোভার্সি করার জন্যে, কন্ট্রোভার্সি করো, আমাকে নিয়ে কন্ট্রোভার্সি করো। এই যে টেপি বাচ্চার জন্য খেলনা কিনলো, বাচ্চার কোনো ঠিক নেই, বাচ্চা কোথায় আছে, বাচ্চার বাবা কোথায় আছে, বাচ্চা আজকে কেন সারাদিন দেখতে পেলো না, বা বাচ্চা শরীর খারাপ হলো না তো, বাচ্চার শরীর ভালো আছে তো, বাচ্চাকে কোন ডাক্তার দেখানো হচ্ছে, সেই ট্রিটমেন্টগুলো ঠিক হচ্ছে তো, বাচ্চার খাবার দাবারটা ঠিক করে খাচ্ছে তো, বা বাচ্চা কি খেতে ভালোবাসে, সেই সব না, সব ছেড়ে বাচ্চার খেলনা কিনলো, সব ছেড়ে ও বাচ্চা মানে ও ভালো বাচ্চা ভালোবাসা দেখাচ্ছে, হ্যাঁ সব ছেড়ে ও বাচ্চা ভালোবাসা দেখাচ্ছে এবং ঠাকুর মন্দিরে গিয়ে বাচ্চার জন্য প্রার্থনা করা, এই যে এই জিনিসগুলো, এগুলো কন্ট্রোভার্সি চাইছে। ওয়েট অ্যান্ড ওয়াচ, এই কন্ট্রোভার্সি চাইছে বলে দেখো ওরও ভিউজটা ডাউন হয়ে গেছিলো, আজকে একটু উঠেছে, কুতে কাতে একটু উঠেছে।
সন্দীপ তো আজকে ভিডিওই দেয়নি। সন্দীপ আজকে কোথায় আছে না আছে সেগুলো নিয়ে আমরা ভীষণ চিন্তায় আছি। যতক্ষণ না সন্দীপের ভিডিও না আসছে, যতক্ষণ না সন্দীপের আপডেট না আসছে, আমরাও চিন্তায় থাকবো। এই প্রত্যেকটা লোক মানুষকে বলবো সন্দীপের চ্যানেলে চোখ রাখো, কারণ সব থেকে বড় ব্যাপার আমরা কৃষাণুর জন্যে অপেক্ষা করে থাকি যে সন্দীপের চ্যানেলে কৃষাণু কেমন আছে, তাই না? তো চলো ভিডিওটা এতটুকুই রাখলাম। প্রচণ্ড মেঘ ডাকছে, তোমরা শুনে নিয়েছো যে আমি কোনো মিথ্যা কথা বলছি না। যদি সম্ভব হয় লাইভে আসবো, না সম্ভব হলে লাইভে আসতে পারবো না। আর ভিডিওটা আগে দিই। সন্দীপ নিশ্চয়ই ভালো আছে, সন্দীপ যেখানে আছে যেখানে ভালো আছে, এবং আমার সাথে ফোনে কথা হয়নি, আমি ফোন ওদের পাইনি। আর সন্দীপের এটুকু আমার বিশ্বাস, সন্দীপের মানে খারাপ কিছু হলে সন্দীপ থেমে থাকবে না। আর সন্দীপের কাছে কৃষাণু একদম সুরক্ষিত আছে। বাবা অন্ত প্রাণ ছেলের, ছেলে অন্ত প্রাণ বাবার, দুজন দুজনাকে এতটা ভালোবাসে যে সেটা আমরা প্রতি মুহূর্তেই দেখতে পাই, তাই না? আর ঠাম্মি দাদু প্রত্যেকে একদম কৃষাণুর জন্যে সারাক্ষণ ব্যস্ত। আজকে একজনের কমেন্ট খুব ভালো লেগেছে, যেটা আমি পড়েছি মনে হয় এটা, যে কৃষাণু আর খেলনা নিয়ে খেলার মতো বয়স মানে আর নেই, দিনে দিনে বাচ্চারা বাড়ে, তাই কৃষাণু আর তোমার ওই খেলনা নিয়ে খেলবে না, কৃষাণুর গায়ে হয়তো ওই জামাগুলোও হবে না। আর বাবা লোকনাথ, বাবা মহাদেব কৃষাণুকে রক্ষা করছে। যার কেউ নেই তার ভগবান আছে, ঈশ্বর সকলের জন্যে। ঈশ্বর হচ্ছে মঙ্গলময়, তাই উনি সকলের মঙ্গল করেন। আর ছলচাতুরি যারা করেন, যারা এই যে চাকলা ধামে গিয়ে ও যদি ওর ট্যাপার সাথে গিয়ে লোক তোমাদেরকে যদি বোকা বানায়, এটার ফলও টেপি পাবে, খুব শিগগিরই পাবে। টেপি সেবক দাদার প্রতি আর ভরসা নেই নাকি টেপি? নেই না। চলো টাটা। টেপি ট্যাপার সাথেই যাক বা সেবক দাদার সাথেই যাক বা নতুন কারোর সাথে যাক, বাইকে করে যাক, তোমাদেরকে কি মিথ্যে ব্লগ দিয়েছে, তার মানে মিথ্যে বলে আজকেও টাকাটা রোজগার করেছে। যে মিথ্যে কথা বলার ফল বাবা লোকনাথ অবশ্যই দেবে। চলো টাটা, গুড নাইট। না লাইভে আসবো।